কথা কি বুঝতে পারছেন? গণকবর হবে। এই তিনজন তিনটি কথা বলেছিল, আর ওই তিনজনের যারা কর্মী হবে এই তিনজন সহ ওই কর্মীদেরকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যুবকেরা নিশ্চিত হয়ে গেছে যে আমাদের মরা ছাড়া বিকল্প কোনো পথ নেই। জাহাজ ডুবে যাচ্ছে, যে হয়তো একদিন পরে জাহাজ ডুবে যাবে, কিন্তু একদিন সময় থাকলেও ওয়্যারলেস করে মানুষ তো একদিনের মধ্যে ওই সাগরে পৌঁছাতে পারবে না। কোন সাগর আছে, কোন কর্নারে আছে, এটা তো বলা কঠিন ব্যাপার। ঠিক এই অবস্থায় কি করবে? সেই সময় তো মোবাইলের যুগ ছিল না, আর মোবাইল হলে তার নেটওয়ার্ক তো পাওয়া থাক লাগবে, তাই না? সমস্যা তো চারিপাশে ঘিরে পড়েছে। হঠাৎ করে বেশ লম্বা একজন যুবক, শ্রমিক মানুষ, কাজ করে, কষ্ট করে, ও বলছে আমরা তিনজন আমাদের জীবনে কোনো ভালো কাজকে আমরা মোটে করি নাই, যে ভালো কাজের আমলে বরকতে ফজিলাতে আল্লাহ তাআলা এই পাহাড়ের চূর্ণটাকে সরাই দিয়ে আমাদেরকে আমাদের পরিবারের কাছে পৌঁছাই দেবে, এমন কোনো ভালো কাজ আছে কিনা? আজকে আপনারা যারা বসেছেন, আমরা তো বলি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এ হয়েছে হয়েছে, কিন্তু যখন বলা হয় বুকে হাতে বলেন দিন এই ভালো কাজটা করেছেন কিনা, তখন সেই মানুষগুলো খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলে? তখন আর পাওয়া যায় না। ফাইলু মারা আমরা মারতে পারি যতদূর পারি, কিন্তু আসলে বারোটা পক্ষে আমরা ভালো কাজ করি খুবই কম। এখন এই প্রচন্ড শক্তিশালী যুবক উনি ওই পাহাড়ের ভিতরেই দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহকে এই কথাটুকু বললেন, আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। ওয়াজালনি ওয়াজিরাম মিন আহলি, আর আমি সহ আমাদের পরিবারকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আল্লাহ তাআলা মুমিন যারা ওয়াদা খিলাফ করে না, তারা মুমিন যারা ওয়াদা ঠিক রাখে, যারা ওই মানুষদের ওয়াদা আমি পূর্ণ করলাম, আমি ওয়াদা দিলাম। ওগো ওয়াদা খেলাফ না করা মানুষগুলো আমি তোমাদেরকে জান্নাতে দেব, দুনিয়ায় শান্তি রাখবো, এটা তোমাদের জন্য আমি ওয়াদা করলাম। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ। যুবক এবার বক্তৃতা শুরু করেছে। একজন পরিবারে যুবক কাজ করত, বকরি চড়াতো। যুবকের কাছে বলা হয়েছিল, যুবক আল্লাহর কাছে ওয়াদা করো, মালিকের কাছে ওয়াদা করো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার ডিউটি, এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি, আমি মালিক তোমার খাওয়ার ব্যবস্থা আমি ওখানে যেয়ে দিয়ে আসবো, আমি তোমার সুন্দরতম ব্যবস্থা করব, ওয়াদা করো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের ফাঁকি দিতে পারবা না। আর এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজের সময় যখন হবে নামাজটা আদায় করবা, আর আদায় করার পূর্বে বলবা, আল্লাহ আমার মালিকের বকরিগুলো আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দিয়ে রাখাল বানিয়ে দাও, একটা বকরি যেন হারিয়ে না যায়। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ।